ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে ব্রিজটা। একটা বাজারে বেরিয়েছি আবারে, ওই রাস্তা দিয়ে হেঁটে আসলাম। এই যে আমাদের বাড়ির রাস্তা এসে গেছে এখন। এইখানটা দিয়ে না কত ওই বাজ পাখি, কি কি পাখি কি জানি। Good morning everyone, welcome back to our new blog. আজকে থেকে রিশুর স্কুল স্টার্ট হয়ে গেছে। আর এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি রিশু, বানাচ্ছি আলু সিদ্ধ দিয়ে স্যান্ডউইচ। আলু সিদ্ধ দিয়ে স্যান্ডউইচটাও ভালো খায়। এই যে আলু সিদ্ধ মানে গতকাল রাতেই করে রেখেছি। আর এই স্যান্ডউইচ বানাচ্ছি, এর ভিতরে একটু চিজ স্লাইস আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর গতকাল রাত থেকে অসম্ভব বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো বাইরের ওয়েদারটা এখন ভীষণ সুন্দর হয়ে আছে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। এই যে দেখো ভেজা, মানে কালকে morning walk থেকে আমরা এসছি ওই 8টা সাড়ে 8টার দিকে এসছি, তখন থেকে যে বৃষ্টি স্টার্ট হয়েছে, কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে। এমনকি আমি দু তিনবার বৃষ্টিতে ভিজেওছি, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি। এখানে এই পাশের ঘরের থেকে এই গাছপালাগুলো এখানে লাগিয়েছি, পাশে যাদের ফ্ল্যাট আছে গাছপালাগুলো এখানে দিয়েছে, ভালো লাগছে দেখতে। এখানে জবা ফুল ফোটে, তুলে নিয়েছি, কিন্তু জবা ফুল ফোটে তখন দেখতে ভালো লাগে। গতকাল আমি তিনবার বৃষ্টিতে ভিজেছি, তিনবার না চারবার বৃষ্টিতে ভিজেছি। এক তো morning walk থেকে আসার সময় বাজারে গেছিলাম, তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো। স্কুটি করে আস্তে আস্তে বৃষ্টি মানে ঝিরঝির করে পড়ছিল। তারপরে দুধ আনতে গেলাম, যেখানে আমি ওই গোয়ালার এখানে দুধ আনতে যাই, সেখানেও যখন যাই বৃষ্টি পড়ছিল, খুব জোরে না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তারপরে আবার বিকেলবেলা রিশুকে পড়তে নিয়ে যাই, মানে সবসময় বৃষ্টির মধ্যে ছিল। তারপরে কালকে রাতে মিস্টার মল্লিকের পা কেটে গেল, ব্যান্ডেড আনতে ছুটলাম দোকানে, তো তখনও বৃষ্টি পড়ছিল। মানে মোটমাট কালকে চারবার বেরিয়েছি, চারবারই বৃষ্টি আমি পেয়েছি। তো এই প্রথমবার স্কুটি চালিয়ে বৃষ্টির মানে যে অভিজ্ঞতা আমি প্রথমবার নিলাম, দারুণ লাগলো। যে স্কুটিও চালাচ্ছি, এইদিকে ঝমঝম করে না, বেশ ঝিরঝিরের থেকে একটু বেশি বৃষ্টি পড়ছিল। দারুণ অভিজ্ঞতা, দারুণ লাগছিল মানে স্কুটিটা চালাতে। এটা যদি ফাঁকা রাস্তা এরকম যদি চালানো যায়, ভিড়ভাড় রাস্তায় ভালো লাগে, কিন্তু ফাঁকা রাস্তায় যদি চালানো যায়, যেখানে আমরা হাঁটতে যাই না, ওই রাস্তাটা যদি ওর টাইমে চালানো যায়, দারুণ ব্যাপার হবে। তো চলো এখন ঝটপট করে টিফিনটা রেডি করে নিই, তারপর রিশুকে ডাকবো, রেডি হবো, ওকে নিয়ে হাঁটতে বেরিয়ে যাবো।
তো রিশুকে আজকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা মেরিন ড্রাইভে হাঁটতে এসেছি। যেখানে আমরা হাঁটতে যাই সেই দিকটা যাইনি, কেন কি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তো মিস্টার মল্লিক বললো চলো এই রাস্তা দিয়ে হেঁটে সোজা যাই নদীর ধারে, নদীটা কীরকম কি জল এসছে না এসছে সেটা দেখার জন্য। আর এখানে হাঁটতে হাঁটতে কত সুন্দর একটা মেসেজ দেখলাম, দেখো, the expect nature expect life, Hariyali রহেগি জীবন রহেগি। কি সুন্দর মেসেজটা না। আর এই
তুমি তো লাঠি খেলা দেখাচ্ছ, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে লাঠি খেলা। কালকে সারা রাত বৃষ্টি হওয়াতে নদীটা একটু জল বেড়ে গেছে, এত জল ছিল না। এই বৃষ্টিটা যদি আজকেও হতে থাকে সারাদিন, আরও জল বেড়ে যাবে। এই হচ্ছে খড়খাই নদী। এতদিন মাঝখানে চরটা দেখা যাচ্ছিল না, আজকে একদম ভরে আছে।
ওখানে না দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে, কয়েকদিন পরে জল বেরোবে।
হ্যাঁ, এখন মাঝখানের পাথরগুলো দেখা যাচ্ছে, কয়েকদিন পরে ভরে যাবে।
এখনো জল বেশি বাড়েনি।
ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে তো, যদি ঝমঝম করে হতো আরো বেড়ে যেত। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে ব্রিজটা, ওইখানটায় যাব। পরে রাস্তাতে না সকাল সকাল নোংরা আছে, হিলসেগুড়ি বৃষ্টি বলে না, সেরকম হচ্ছে। এই যে এই ব্রিজটাতে না উপরে ব্যারিকেড করে দিয়ে এই করেছে। আগে সুন্দর বেশ ব্রিজটার থেকে নিচে ফটো নেওয়া যেত নদীর। এইখানটায় ছট পূজা হয়, ছট। এই যে এইখানটা ব্যারিকেড করে দিয়েছে, আগে এই জায়গাগুলো খোলা ছিল, কি জানি লোকে এই ব্রিজ থেকে নেমে যাচ্ছিল কিনা। আর এই বেগুনফালিয়া গাছটা খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে কৃষ্ণচূড়া গাছটা, এক ঝাঁক ফুল হয়ে যাচ্ছে, উপর দিকে সব ফুলগুলো। এই গাছটার নিচে দাঁড়িয়ে কত ফটোশুট করলাম, সুন্দর লাগছে গাছটা। বৃষ্টিতে অনেক ফুল ঝরে গেছে, পুরো রাস্তাটা দেখো লাল হয়ে আছে। আর এখানে যত লোক যাচ্ছে আমাদের দেখছে এরা কি করছে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের হাঁটা কম হচ্ছে, ভিডিও বেশি হচ্ছে। বৃষ্টি পড়ছে, বেশি জোরে হাঁটতেও পারছি না, ছাতা নিয়ে আর কি বা হাঁটা যায়, ওই যা হচ্ছে। আসলে হাঁটাটা না আমাদের এখন প্রতিদিনের একটা অক্সিজেন বলতে পারো, একটু না বেরোলে ভালো লাগে না। আর বৃষ্টি খুব একটা জোরে পড়ছে না, হালকা ঝিরঝির করে পড়ছে, তো ভালোই লাগছে। আর এখানে সামনে পাহাড়, এখানে নদী, পাহাড় পুরো ঢেকে গেছে, আকাশ পুরো মেঘলা। এই যে সামনে পাহাড়ের পও দেখা যাচ্ছে না, মনে হচ্ছে না কিছু নেই সামনে, একদম সিম্পল। এইখানটা দিয়ে না কত ওই বাজ পাখি কি কি পাখি কি জানি উঠছে, কাক না, এগুলো কিছু অন্য পাখি, এইটা কাক, এগুলো কাক না। আর এই বনের মধ্যে নাম না জানা বন্য ফুল কত ফুটে আছে, আর বৃষ্টিতে সুন্দর ফুটে আছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই রাস্তাটার নাম হচ্ছে এই যে মেরিন ড্রাইভ। এই যে আমাদের বাড়ির রাস্তা এসে গেছে এখন। আর এইখানটায় গেট বানাচ্ছে, ওই ছট পুজো হয় তখন নিচে সবাই পুজো দিতে যায় নদীর নিচে। ওই রাস্তা দিয়ে হেঁটে আসলাম। এই দোকানটা রসুন আছে? রসুন।
রসুন।
হুম, লেবু দিয়ে ছাতুর শরবত। এর মধ্যে যে ওই সেদিন যে জামের কিউব বানিয়েছিল না, ওই কিউবগুলোও আছে, দারুণ লাগছে খেতে। তোমাদের একটা জিনিস দেখাই তো, এই যে এইরকম আইস কিউবের মধ্যে এরকম জামের পাল্প দিয়ে, এর মধ্যে না অনেক কিছু মেশানো আছে, সেই দিন দেখিয়েছিলাম, আমলাও আছে। তো বেসিক্যালি এটা রিশুর জন্যই বানানো হয়েছে, ও এমনি জাম খেতে চায় না, আর জাম কিন্তু হেলথের জন্য খুবই বেনিফিট। তো ওকে এরকমভাবে দিয়ে দিলে জলের মধ্যে গুলে তো সেটা খেয়ে নেয়। সেই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, অজোর ধারা ঝরে যাচ্ছে। কালকেও এরকম হচ্ছিল, আজকেও এরকম হচ্ছে। এই যে মুষলধারা বৃষ্টি হচ্ছে এখন, পুরো সামনের এখানটা পুরো সাদা হয়ে গেছে।
আজকে আমার বিশেষ রান্না নেই, যদি ছুটির দিন হতো তাহলে তো নিঘাত খিচুড়ি করতাম। একটু খিচুড়ি, ওই ভুনা খিচুড়ি হয় না, সেগুলো ভালো লাগে। খিচুড়ির সাথে যেটা বিশেষ ভালো লাগে আলু ভাজা, ডিমের অমলেট আর ইলিশ মাছ ভাজা হলে তো তাহলে তো একদম জমে যায়। তো এখন আপাতত আমার রান্না বিশেষ নেই, বেশ বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর একটা কোনো ভালো থ্রিলিং সিনেমা দেখতে হবে, বিশেষ করে কোনো ডিটেকটিভ সিনেমা দেখতে হবে, তাহলে বেশ মজা আসবে। পেঁয়াজ, লঙ্কা আর আদাটা গ্রেট করে দিয়ে দেবো। আর এই ছোলে মশলাটা যদি অ্যাড করো না, এই টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আর ধনে পাতাটা লাস্টে কুচিয়ে নেবো। তো এখন শুরু করে দেই রান্না। আজকে রিশুর ফরমাইশে বানানো হচ্ছে তড়কা। এই যে তড়কা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে, ডিম তড়কা করছি, 3টে ডিম নিয়ে নিয়েছি, এখানে সব কিছু কুচিয়ে নিয়েছি। রসুনটা আমি একটু একটু বেশি পরিমাণে দেই। এখানে টমেটো আর এখানে আমার ডিম তড়কা রেডি হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এটা হচ্ছে তড়কা আর মুগ ডাল দিয়ে চিলা টাইপের করেছি। আমি তড়কাটা জাস্ট একটু টেস্ট করব, তো আমি তো রুটি খাচ্ছি না। এটা আমার ব্রেকফাস্ট। এখন বাজছে দুপুর 1:30, জাস্ট স্নান করে বেরোলাম আর মুষলধারে বৃষ্টি নামলো। এতক্ষণ তা বৃষ্টিটা একটু ঝিরঝির করে পড়ছিল। রিশুর এখনই ছুটি হবে আর আসবে, যদিও ছাতা আছে, কিন্তু এই বৃষ্টিতে ভিজেও যাবে। আর রেইনকোটটা না, আমি ফ্ল্যাটে যখন আমাদের শিফট হয়, ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটে আসি, রেইনকোটটা যে কোথায় রেখেছি, রেইনকোট আর আমার একটা ছাতা, মানে এত ব্যাগ, এই ব্যাগ খুঁজছি ওই ব্যাগ খুঁজছি, কোথায় রেইনকোট আর ছাতাটা রেখে দিলাম খুঁজেই পাচ্ছি না। তো এখন বাজে বিকেল ওই 5:30টার মতো। রিশুকে পড়তে দিতে যাবো 6টার সময়, তো তখন একটু এই দিকের পাহাড়টা দেখতে যেতে পারি। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পর না পাহাড়টা বেশ সুন্দর দেখা যায়। তো দেখা যায় কি না দেখি গিয়ে, আবার বৃষ্টি নামবে, আকাশে মেঘ আছে। তো এইটুকুটাই বৃষ্টি থেমেছে, ঘরে থাকতে আর ভালো লাগছে না, একটু স্কুটিটা নিয়ে যাই, আমিও পাহাড়টা দেখবো, তোমাদেরও দেখাবো যদি দেখা যায়। তো
তো স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি আমি একটু আশপাশ ঘুরতে। বৃষ্টি থেমেছে এখন কিছুক্ষণের জন্য, আবার যদিও বৃষ্টি নামবে, আকাশে খুব মেঘ আছে। তো চলো দেখে নাও পাহাড়টা, খুব বেশি একটা দেখা যাচ্ছে না, একদম হালকা দেখা যাচ্ছে।
তো যেটার জন্য আসলাম রিশুকে পড়তে দিয়ে, পাহাড়টা একটু ভালোভাবে দেখবো, কিন্তু কোথায় কি আবছা দেখা যাচ্ছে। এই পাশটাতেও দেখা যাচ্ছে, এই পাশটা তো একদম ঢুকে গেছে। আমি তাও হালকা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় কিছুই দেখা যাচ্ছে না, মেঘলা হয়ে আছে। এই যে হালকা।
বাট আমার স্কুটি নিয়ে ঘুরতে ভালো লাগছে। এই জায়গাটা, এই রকটাতে এসে অনেকে হাওয়া খায়। এই জায়গাটা যেহেতু ফাঁকা জায়গা তো হাওয়া দেয় ভালো।